তো বন্ধুরা এখন আর দেরি নয়, ঠিক আছে, আমরা একটু আড্ডা দিতে চলে এলাম কার্শিয়াংয়ে। তো কার্শিয়াংয়ে সেখানে রয়েছে আমাদের সঙ্গে রয়েছেন যে আর রাকেশ বাবু, আমাদের স্যার দাইজু, আমাদের বড় দাদা, ঠিক আছে। আর এই যে আমরা এখান থেকে শিলিগুড়িকে দেখছি চোখের, আর যে মেঘের কথা বলেছিলাম আমরা আসার আগে যে মেঘের উপরে থাকবো আমরা, ওই মেঘের উপরে আছি, ওর নিচে ছিলাম আমরা, ঠিক আছে। আর এই যে পুরো, ঠিক আছে, শিলিগুড়ি সিটি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, এখান থেকে মনে হচ্ছে অনেক কাছে, এটা দেখলে বুঝতে পারবেন কতটা ডিপ আছে। এই স্কুটি, ঠিক আছে, উঠতে পারছে না, আওয়াজ করছে খুব, ঠিক আছে। এইভাবে এইভাবে এইভাবে
এরকম আমার বউ বাচ্চা নিয়ে আসতে
প্রচণ্ড ওয়েদার ভালো আছে, ওয়েদার খুব সুন্দর আছে।
আনন্দ পাবে, সেই আনন্দ পাবে আসলে নিয়ে আসবো বাচ্চা।
এই যে এখানে ফটোশ্যুট করছে, আমরা একটু টাইম পাস করছি, একটু আড্ডা দিচ্ছি। নিচের গাড়িটা, নিচে যে গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা তো কিছুই না, এটা তো দুইটা লেয়ার শুধু খালি। নিচে নিচের গাড়িগুলো যে আসছে এটা টু লেয়ার, ঠিক আছে। কতটা নিচে উপরে আছে আপনারা একবার ভাবুন খালি। এই ছোটো গাড়িটা আসছে না, এটা প্রথম লেয়ার, নিচেরটা তারপরে, আর তার থেকে কত নিচে আছে, ওই যে নিচে একদম দেখা যাচ্ছে না যেটা, সেটা হচ্ছে সমতলের, মানে সমতল বলবো না, ওটাও পাহাড়, ঠিক আছে। ওর নিচে আরও, আর ওই যে মেঘগুলো যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওটা আমরা আসার আগে আমরা বলেছিলাম যে ঠিক আছে মেঘের উপরে যাবো আমরা, ঠিক আছে। তো মেঘের উপরেই রয়েছে ওই যে সেম সাদা মেঘটা,
ওই পুরো সিগারেট প্যাকেট পুরো দিলাম
না ওটা তো কিছু।
আমি, খাবো না, এটা খাবো না।
তেরে ইশক মে।
देखिए अच्छा लग रहा है। और भी और भी एक घंटा पहले आना चाहिए था।
दाजू आप क्या कुछ बोलना चाहते हैं? अच्छा लग रहा है ऐसा? इधर का मौसम बहुत ठंडा है, प्यारा है।
राजू ये ठंडी का सब
এত ঠান্ডা
लेंगे, कोई दिक्कत नहीं। मेरा मेरा जिंदगी जैसे टमाटर है, हम जैसे मन है जिंदा लाश है।
ও কোন দিক দিয়ে উঠে আসতেছে ওটা?
নিচ দিয়ে রাস্তা আছে তো ওইখানে।
এরি পাপ, এতটা উঁচে
হ্যাঁ আমি চিনি তো রাস্তা। দেখো তাকাও, তখন এদিকে গেলো, ওই দিকে হাঁটে দিল, ওই দিকে উঠলো রাস্তা। দেখো আমার সব রাস্তা চেনা আছে তো।
হাফসে যাবে তো।
বাট
তো আমরা চলে এসেছি আজকে, ঠিক আছে, দার্জিলিংয়ে, ঠিক আছে, সেই সুন্দর,
দার্জিলিং বেশি দূর না এখান থেকে, এই সামনে দার্জিলিং।
হ্যাঁ জানি তো কার্শিয়াং দার্জিলিংয়ে তো পাশে সব একদম একদম সব হাতের নাগালে। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর, মানে কি বলবো, চারদিকে ধোঁয়ার মতো ধোঁয়া, একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, একদম সুন্দর সুন্দর পাহাড় এবং খুব সুন্দর বিউটিফুল প্লেস, बहुत अच्छा लग रहा है। राजू कैसा लग रहा है?
ফোনটা কাটো, নানকে ফোন লাগাও।